নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, Panch Phoron ডাব চিংড়ি।
বানাবো।
তার জন্যে সমস্ত উপকরণ আমি নিয়ে নিয়েছি। নিয়েছি চিংড়ি মাছ, ডাব, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, কালো সর্ষে পোস্ত, হলুদ গুঁড়ো, নুন, এখানে আদা রসুন কয়েকটা, আর একটা পেঁয়াজ, ছোটো পেঁয়াজ নিয়েছি, এখানে আছে সর্ষের তেল। তো চলো মাছটাকে প্রথমে আমি কেটে ধুয়ে নেব।
মাছগুলোকে দেখো।
প্রথমে আমি কেটে ছাড়িয়ে নেব সমস্ত কিছু। দেখো চিংড়ি মাছগুলোকে কেটে নেব, পরিষ্কার করে নিয়ে আমি ফিরে আসছি।
তো দেখো,
মাছটা আমি কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি ছাড়িয়ে। এইরকম মাথাগুলো আমি এইরকম রেখেছি, মাঝখানে একটু ছাড়িয়ে দিয়ে আবার লেজেরটা রেখেছি। তো এবারে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে দেব। নুন, অল্প একটু হলুদ গুঁড়ো দেবো, কারণ ডাব চিংড়িতে সাদাই হয়, কিন্তু আমি অল্প একটু কালারের জন্যে হলুদ গুঁড়ো দিচ্ছি। তো দেখো মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো। তো ঢাকা দিয়ে দিলাম। এবার আমি মিক্সিতে দেখো আগে থেকেই দু চামচের মতো সর্ষে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এটাতে দেব পোস্ত। পোস্ত দেব দু চামচের মতো, দু চামচের মতো পোস্ত দিয়ে দিলাম। আর দেব পাঁচটা কাঁচা লঙ্কা। তো এগুলোকে আমি পেস্ট করে নেব। জল দিয়েছি দেখো, পেস্ট করে নেব।
তো দেখো ডাবটা আমি কেটে নেব।
ডাবটা তো আমি কেটে নেব বললাম, কিন্তু কাটা কিন্তু সহজেই হচ্ছে না, এতটাই শক্ত ছিল। বাপিকে বললাম যে ডাব চিংড়ি করব, তাই চিংড়ি মাছ আর ডাব নিয়ে এসেছিলেন। একটা হালকা শাঁসওয়ালা বলেছিলাম, কিন্তু নিয়ে এসেছেন ভরপুর শাঁস, কিন্তু সেটা তো হবেই না। বাপিকে আবারও বললাম যে বাপি এটা তো হবে না, আর একটা ডাব নিয়ে এসো। তাই ডাব আনতে গেলেন, কাছে পিঠে তো দোকান নেই, গেলেন দু কিলোমিটার। আবারও যেটা ডাব আনলেন, যেটা মোটেও দেখতে ভালো নয়। তো কি করা যাবে, এটাকেই করতে হবে। একটু কষ্ট করে কেটে নিলাম, কেননা ডাব চিংড়ি খাবো, তাই কষ্ট করে একটু কেটে নিলাম। তবে হ্যাঁ, ওপরে দেখতে খারাপ হলেও ভেতরে কিন্তু ডাবটা কচি আছে, কারণ হালকা শাঁস হয়েছে, খুব বেশি শাঁস শাঁস হয়নি। আসলে বাপি জানেন না যে ডাব চিংড়ির জন্যে ডাব কেমন আনতে হয়, তাই এইরকম ডাব নিয়ে এসছেন। প্রথমবার খাচ্ছেন বাপি।
চারিদিকে আমি ছুরি দিয়ে এভাবে কেটে নিয়েছি। তো এইভাবে আমি ঢাকনাটা, তো দেখো ডাবের জলটা আমি গড়িয়ে নেব। এবারে আমি এটাকে ছুরি দিয়ে ভালো করে একটু বড় সাইজ করে নেব, যাতে খুব সহজেই চিংড়ি মাছগুলো ঢোকানো যায়। তো দেখো মুখটাকে আমি কেটে নিয়েছি এইভাবে। এবার আমি ভেতরে যে শাঁসটা আছে ওটা বের করে নেব। এবারে ভেতরে যে মালাইটা আছে ওটা আমি বের করে নেব। দেখো হালকা মালাই হয়েছে, কিন্তু বেশি কিন্তু মালাই হয়ে গেলে ভেতরে তাহলে কিন্তু ভালো লাগবে না। তো দেখো মালাইটা আমি বের করে নিয়েছি। তো দেখো সরষেটাকে যে আমি পেস্ট করেছিলাম, এটা কিন্তু অল্প একটু জল দিয়ে পেস্ট করেছিলাম। এটা স্মুথ করার জন্যে এটাতে নারকেল জল দিয়ে পেস্ট করব। ব্যাস, এবার আমি এটা পেস্ট করে নিয়ে বাকি মশলাগুলো পেস্ট করে নিয়ে ফিরে আসছি। তো দেখো সরষেটা স্মুথ পেস্ট করে নিয়ে এসেছি। এবারে কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে আমি এই যে পেঁয়াজ আদা রসুনটা আমি রেখেছিলাম, এটা একটু হাফ বয়েল করে নেব। তো চলো আমি বয়েল করে নেব, তারপর আমি পেস্ট করব। তো দেখো জল আমি দিয়ে দিয়েছি, অল্প একটু জল দিয়েছি, এটাতে আমি বয়েল করে নেব। দেখো আদা রসুনটা বয়েল হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিয়ে পেস্ট করে নেব। তো দেখো সবগুলো আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এটা হলো সর্ষে আর পোস্ত কাঁচা লঙ্কা, এটা পেঁয়াজ আদা রসুন একটু বয়েল করে যে বেটেছি, এটা আছে মালাই। তো আগে আমি চিংড়িটাকে ভেজে নেব। চলো তো দেখো কড়াইতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলে রান্নাটা আমি করব, তাই সর্ষের তেল আমি দিয়ে দিলাম। সর্ষের তেলটা হালকা একটু ভাজবো, একদম হালকা। চিংড়ি মাছ এখানে কিন্তু বেশি ভেজে নিলে কিন্তু স্বাদ লাগবে না, একদম অল্প করে ভেজে নেব তিরিশ সেকেন্ডের মতো। তো দেখো হালকা একটু লাল হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলোকে তুলে নেব। হালকা একটু দেখো লাল হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আবার আমি সেকেন্ডের একটু ভেজে নেব, কারণ কড়াইটা আমার ছোট। দুবার করে ভেজে নিলাম। তো দেখো চিংড়ি মাছগুলো আমি ভেজে তুলে আমি সেই কড়াতে দিয়ে দেবো প্রথমে আদা রসুন আর পেঁয়াজটা যে বয়েল করে বেটে রেখেছিলাম ওটাই আমি দিয়ে দিলাম। তো এটাকে আমি হালকা একটু ভেজে নেব। হালকা একটু ভেজে নিয়েছি। এবার আমি অ্যাড করব সরষে যে বেটে রেখেছি আমি অ্যাড করছি। একটু গুঁড়ো একটু দেবো, আর দেবো একটু কাশ্মীরি লাল গুঁড়ো। আর কাশ অ্যাভয়েড করলে করতে একটু আমি দিয়েছি কালারটা যাতে নাও।
তো এখানে আমি দেবো একটু কালারের জন্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যদি কালার পছন্দ না করেন তাহলে অ্যাভয়েড করে যাবেন, আমি একটু কালার আসার জন্য দিয়েছি।
কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব ডাবের জল তিন হাতার মতো আমি। এবার আমি এটাকে একটু ফুটিয়ে, তো দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি নুন, স্বাদ মতো নুনটা আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা মাছ। দিয়ে দু মিনিটের জন্য আমি ফুটিয়ে কিন্তু গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি এটাকে নিয়ে আমি
তো দেখো ডাবের ভেতরে আমি আমি এবারে এই চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তো দেখো সমস্ত দিয়ে দিয়েছি। এবারে আমি মালাইটা দিয়ে দেব। মালাইটা আমি দিয়ে দিয়েছি। এবারে কিন্তু এর মুখটা কিন্তু আমি সিল করব। তো দেখো এটা আমি দিয়ে দিয়েছি ভেতরে। আর দেখো নিচে কিন্তু আমি কেটে নিয়েছি, ওটা কিন্তু আমি ভিডিও করা হয়নি। নিচে কিন্তু আমি কেটে নিয়েছি যাতে গ্যাসে বসে ঠিক মতো। এবারে আমি আটা মাখিয়ে নিয়েছি, মুখটাকে একটু আটা দিয়ে সিল করে নেব। এবার আমি এটা কিন্তু আমার নারকেলটা কিন্তু ডাবটা কিন্তু ঠিক মতো কাটা হয়নি, আপনারা দোকান থেকে কেটে আনবেন তাহলে কিন্তু সুবিধে হবে। এবারে কিন্তু এটা আমি বসিয়ে দিলাম। এবারে মুখটাকে একটু ভালো করে একটু সিল করে দেব। তো দেখো সিল করা হয়ে গেছে। এবার আমি এটাকে আপনারা চাইলে উনানে বসাতে পারেন, আঁচে আঁচ করে, আবার গ্যাসেও বসাতে পারেন বা মাইক্রোওভেনেও করতে পারেন। তো আজকে আমি গ্যাসে বসাবো। তো চলো এটা আমি তিরিশ মিনিটের জন্য হালকা আঁচে গ্যাসে বসাবো। তো দেখো গ্যাসটাকে আমি জ্বালিয়ে নিয়েছি। এবারে দেখো আমি এটা বসিয়ে দিলাম, সুন্দর বসে গেল। দেখো নিচটা কাটার জন্যে সুন্দর বসে গেছে। এটাকে আমি তিরিশ মিনিটের জন্যে দম দেব। তো দেখাচ্ছি আমি লাইটটা বন্ধ করে। তো দেখো গ্যাসের আঁচটা কেমন আছে দেখো। এইভাবে আমি তিরিশ মিনিটের জন্য বসিয়ে রাখবো। তো তিরিশ মিনিটের পরে আমি ফিরে আসছি।
ডাব চিংড়ি আমাদের হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। কচি ডাব হলে কিন্তু তাড়াতাড়ি পুড়ে যায়, যেহেতু একটা উপরে একটু পাপলের মতো আছে তাই একটু হয়ে গেছে, বেশি পোড়ানোর দরকার নেই, তাহলে কিন্তু আমাদের ভেতরে পুড়ে যাবে। তাই আমি বন্ধ করে দিচ্ছি। একটু ঠান্ডা হতে দেব, তারপরে কিন্তু আমি খুলবো। তো আমি ঠান্ডা হতে দিয়েছিলাম, এবারে কিন্তু আমি নামিয়ে নেব।
এটাকে আমি কেটে নেব, মুখটা ছাড়িয়ে নেব। গরম আছে কিন্তু এখনো। তো দেখো সুন্দর হয়ে গেছে। তো দেখো ডাব চিংড়ি হয়ে গেছে। এবারে কীরকম ভেতরে হয়েছে সেটাই আমি খুলে দেখাবো। তো চলো এটাকে খুলে নিই।
এটা আমি খুলে নেব। এখনও কিন্তু প্রচণ্ড গরম আছে।
তো দেখো কত সুন্দর, দেখো ওপরে কিন্তু তেল ভেসে উঠে উঠেছে, তার মানে একদম পারফেক্ট হয়ে গেছে। আমি দেখাচ্ছি, আমি তুলে দেখাচ্ছি, দেখো দেখো। তো আমি ঢেলে নেব, ঢেলে নেব আমি।
তো দেখো একটু সাজিয়ে দিলাম রেস্টুরেন্টের মতো, কত সুন্দর লাগছে দেখো। আলাদা রকম বানিয়েছি, আলাদা মশলা দিয়ে, অন্যরকম অন্য ঘরে বানিয়েছিলাম, কিন্তু এরকম আমি ফার্স্ট টাইম করলাম। অপূর্ব সেন্ট বেরোচ্ছে, যেন মনে হচ্ছে এখনই আমি ভাত বেড়ে খেয়ে নিই।
তো আমি একটা পাত্র নিয়েছি, তাতে আমি ঢেলে নিচ্ছি দেখো। তো এরকম অবশ্যই একবার হলেও ঘরে করার চেষ্টা করবেন। তো কেমন হলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অন্যরকম করতাম, আজকে একটু আলাদা রকম করলাম ডাব চিংড়ি আপনাদের সঙ্গে। আমি অন্যরকম ঘরে করে করেছি, কিন্তু এরকম করিনি, এটা ফার্স্ট টাইম করলাম। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে পরের একটা ভিডিও নিয়ে।